এসএসসি দুই হাজার পঁচিশে বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী পরীক্ষার উত্তরপত্রটা মিলিয়ে নিন আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমি ক সেট এক নম্বরে আছে খ, দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক, আটের গ, নয়ের ঘ, দশের গ, এগারোর ক, বারোর গ, তেরো নম্বরের ক, চোদ্দোর ক, পনেরোর গ, ষোলোর গ, সতেরো নম্বরের খ, আঠারো নম্বরের ক, উনিশ নম্বরে আছে গ, বিশ নম্বরে আছে ক, একুশ নম্বরে আছে খ, বাইশ নম্বরের গ, তেইশ নম্বরে ঘ, চব্বিশে ঘ, পঁচিশে ঘ, ছাব্বিশে ক, সাতাইশে ঘ, আঠাইশে গ, উনত্রিশে খ, তিরিশে আছে খ। এই ছিল বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী পরীক্ষার উত্তরমালা। ধন্যবাদ সবাই।